নমস্কার বন্ধুরা, তো আজকে একাদশী, তো একাদশীতে আমি আমার গোপাল সোনাদের কী কী ভোগ দেবো তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমি ফলগুলো এখানে বানিয়ে নিয়েছি আর সাইডে মিষ্টি রেডি করে নিয়েছি।
দেখো বন্ধুরা, এখানে আমি কিছু ফল বানিয়ে নিয়েছি আর সঙ্গে একটু মিষ্টিও রয়েছে, তার সঙ্গে একটু সাবু মাখিয়েছি।
তো এখন সবগুলো আইটেমের তুলসী পত্র দিয়ে ঠাকুরকে নিবেদন করব।
তো আমি আমার থালাটা রেডি করেছি। দেখো বন্ধুরা, আমি সব কিছু আইটেমে তুলসীপত্র দিয়ে নিয়েছি, আমার সঙ্গে জলের গ্লাসও রেডি করে নিয়েছি। তো চলো এবার আমি আমার গোপাল সোনাদের সেবা দেব। ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।